তিন নেতার মাজার বাংলাদেশের এক ঐতিহাসিক ও বিখ্যাত স্মৃতিসৌধ। তিন নেতার মাজার বা তিন নেতার সমাধি বাংলাদেশের রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থিত একটি উল্লেখযোগ্য ঐতিহাসিক স্মৃতিসৌধ। এই স্মৃতিসৌধটি দেশের ইতিহাসে বিশাল গুরুত্ব বহন করে, কারণ এটি তিনজন প্রভাবশালী রাজনৈতিক নেতার স্মৃতিকে সম্মানিত করে, যারা ব্রিটিশ ঔপনিবেশিক যুগ এবং পাকিস্তানের শুরুর দিনগুলিতে বাঙালির রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। শেরেবাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং খাজা নাজিমুদ্দিন। এই নেতারা বাঙালি জনগণের অধিকার এবং স্বাধীনতার জন্য লড়াইয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। মাজারটি তাদের অবদানের প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে এবং তাদের স্মৃতিকে জীবন্ত করে রেখেছে। তিন নেতা বাংলার রাজনৈতিক প্রেক্ষাপটের স্থপতি। তিন নেতার মাজারে যাদের স্মরণ করা হয়েছে তারা বাংলার ইতিহাস এবং বৃহত্তর ভারতীয় উপমহাদেশের প্রেক্ষাপটে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। এবার আসুন এই তিন নেতা সম্পর্কে আমরা কিছুটা জানার চেষ্টা করি। শেরে বাংলা এ কে ফজলুল হক, যিনি আঠারোশো তিয়াত্তর সালে জন্মগ্রহণ করেছিলেন এবং উনিশশো বাষট্টি সালে মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন একজন বিশিষ্ট বাঙালি আইনজীবী, রাজনীতিবিদ এবং রাষ্ট্রনায়ক। তিনি কৃষক প্রজা পার্টির নেতা হিসেবে পরিচিত এবং বাংলার কৃষকদের উন্নতির জন্য নিরলস কাজ করেছেন। ফজলুল হক বাংলার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এবং উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাব পেশ করার জন্য বিশেষভাবে স্মরণীয়। এই প্রস্তাবের ফলস্বরূপ পাকিস্তানের সৃষ্টি হয়। সামাজিক ন্যায় বিচার এবং গ্রামীণ জনগণের অর্থনৈতিক কল্যাণের প্রতি তাঁর অঙ্গীকার তাঁকে শেরে বাংলা উপাধি অর্জন করিয়ে দেয়। এবার আসা যাক হোসেন শহীদ সোহরাওয়ার্দী সম্পর্কে। এই ভদ্রলোক আঠারোশো বিরানব্বই সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো তেষট্টি সালে মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন বাংলার রাজনৈতিক ইতিহাসের আরেকজন বিশাল ব্যক্তিত্ব। একজন দক্ষ আইনজীবী এবং রাজনীতিবিদ হিসেবে সোহরাওয়ার্দী বাংলার এবং পরে পাকিস্তানের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি ব্রিটিশ শাসনের শেষ বছরগুলিতে বাংলার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এবং পরে পাকিস্তানের পঞ্চম প্রধানমন্ত্রী হন। সোহরাওয়ার্দী গণতন্ত্রের একজন কট্টর সমর্থক ছিলেন এবং পাকিস্তানে একটি সুষ্ঠু এবং ন্যায়সঙ্গত রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য নিরলস কাজ করেছেন। পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের জনগণকে ঐক্যবদ্ধ করার জন্য তার প্রচেষ্টা এবং গণতন্ত্রের প্রতি তার অঙ্গীকার বাংলাদেশের ইতিহাসে স্থায়ী প্রভাব ফেলেছে।
এবার আসা যাক খাজা নাজিমুদ্দিন সম্পর্কে। খাজা নাজিমুদ্দিন আঠারোশো চুরানব্বই সালে জন্মগ্রহণ করেন এবং উনিশশো চৌষট্টি সালে মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন একজন বিশিষ্ট রাজনীতিবিদ এবং রাষ্ট্রনায়ক, যিনি পাকিস্তানের দ্বিতীয় প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ভারতের বিভাজনের আগে তিনি হোসেন শহীদ সোহরাওয়ার্দীর পর বাংলার প্রধানমন্ত্রী ছিলেন। নাজিমুদ্দিন ছিলেন ঢাকার প্রভাবশালী নবাব পরিবারের সদস্য এবং মুসলিম লীগের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তিনি। পাকিস্তান গঠনের শুরুর বছরগুলিতে তার নেতৃত্ব নতুন দেশকে স্থিতিশীল করতে গুরুত্বপূর্ণ ছিল। অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া সত্ত্বেও বাংলার এবং পাকিস্তানের রাজনৈতিক বিকাশে নাজিমুদ্দিনের অবদান শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। এবার জানা যাক মাজারের স্থাপত্য শৈলী সম্পর্কে। তিন নেতার মাজার শুধুমাত্র একটি সমাধিস্থলই নয়, এটি একটি স্থাপত্য শৈলীর মাস্টারপিস, যা এর স্মরণীয় ব্যক্তিত্বদের মহত্ব এবং গুরুত্বকে প্রতিফলিত করে। মাজারটি একটি মহান্বিত তবে সরলতা দ্বারা পরিপূর্ণ, যা নেতাদের জীবনের সারমর্ম এবং জাতির প্রতি তাদের অবদানকে ধারণ করে। মাজারটি তিনটি কবর কবর নিয়ে গঠিত, প্রতিটি একটি সারিতে রাখা হয়েছে এবং একটি বড় মার্বেল কাঠামো দ্বারা আচ্ছাদিত। কবরগুলি একটি উঁচু প্ল্যাটফর্মে স্থাপন করা হয়েছে, যা তাদের গুরুত্ব এবং নেতাদের প্রতি প্রদর্শিত শ্রদ্ধার প্রতীক। পুরো কাঠামোটিকে একটি বড় খোলা স্থান দ্বারা ঘেরা হয়েছে, যা দর্শকদের শ্রদ্ধা নিবেদন করতে এবং তাদের স্মৃতিকে সম্মান জানাতে অনুমতি দেয়। মাজারের স্থাপত্যশৈলীতে ইসলামী স্থাপত্যের উপাদানগুলির সংমিশ্রণ পাওয়া যায়, যা খিলান, গম্বুজ এবং জ্যামিতিক নকশার ব্যবহারে প্রকাশিত হয়েছে। নকশার সরলতা নেতাদের সাধারণ প্রতিকৃতিকে প্রতিফলিত করে, আর পুরো কাঠামোর মহান্বিততা তাদের অসামান্য অবদানের প্রতীক হিসেবে কাজ করে। তিন নেতার মাজারের ঐতিহাসিক গুরুত্ব ও উত্তরাধিকার সম্পর্কে কিছু জানা যাক। তিন নেতার মাজার বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের প্রেক্ষাপটে বিশাল ঐতিহাসিক গুরুত্ব বহন করে। তিনজন নেতা বাংলার এবং ভারতীয় উপমহাদেশের ইতিহাসের একটি উত্তাল সময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতার সংগ্রাম এবং বাঙালি জনগণের জন্য একটি ন্যায়সঙ্গত ও সমতাভিত্তিক সমাজ প্রতিষ্ঠার প্রচেষ্টায় তাদের নেতৃত্ব একটি স্থায়ী উত্তরাধিকার রেখে গেছে। শেরেবাংলা এ কে ফজলুল হক কৃষকদের অধিকার রক্ষায় এবং লাহোর প্রস্তাব পাশের সময় তার নেতৃত্ব পাকিস্তানের সৃষ্টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। গ্রামীণ জনগণের জন্য ন্যায় বিচার এবং অর্থনৈতিক সুযোগ প্রদান করার তার দৃষ্টিভঙ্গি আজও বাংলাদেশের রাজনৈতিক নেতাদের অনুপ্রাণিত করে।
হোসেন শহীদ সোহরাওয়ার্দীর গণতন্ত্রের প্রতি অঙ্গীকার এবং পূর্ব ও পশ্চিম পাকিস্তানের মধ্যে ফারাক কমানোর প্রচেষ্টা বাংলাদেশ স্বাধীনতার ভিত্তি স্থাপন করেছিল। গণতন্ত্র ও সামাজিক ন্যায় বিচারের একজন চ্যাম্পিয়ন হিসেবে তার উত্তরাধিকার বাংলাদেশে উদযাপিত হয়, যেখানে তাকে জাতির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে স্মরণ করা হয়। খাজা নাজিমুদ্দিনের নেতৃত্ব পাকিস্তান গঠনের প্রথম দিকে দেশকে স্থিতিশীল করতে সহায়ক ছিল। চ্যালেঞ্জের মধ্যেও বাংলার এবং পাকিস্তানের রাজনৈতিক বিকাশে তাঁর অবদান শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। এই মাজারটি এই নেতাদের ত্যাগ ও অঙ্গীকারের একটি স্মৃতি হিসেবে কাজ করে। এটি একটি স্থান যেখানে মানুষ বাংলাদেশের ইতিহাস এবং স্বাধীনতা অর্জনের সংগ্রামের উপর প্রতিফলন করতে পারে। মাজারটি জাতির নেতাদের প্রতি শ্রদ্ধার প্রতীক এবং তারা যে মূল্যবোধের জন্য দাঁড়িয়েছিলেন, ন্যায় বিচার, গণতন্ত্র এবং জনগণের কল্যাণ, এই সবগুলোর তার স্মরণবাহক। আজকের সমসাময়িক বাংলাদেশে মাজারের ভূমিকা নিয়ে কিছু কথা বলা যাক। আজ তিন নেতার মাজার বাংলাদেশের মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান হিসেবে রয়ে গেছে। এটি শুধুমাত্র একটি ঐতিহাসিক স্থান নয়, বরং জাতীয় গর্বের প্রতীকও বটে। প্রতি বছর হাজার হাজার মানুষ এই স্থানে আসেন, বিশেষ করে স্বাধীনতা দিবস এবং বিজয় দিবসের মতো গুরুত্বপূর্ণ জাতীয় ছুটির দিনগুলিতে। মাজারটি শিক্ষার ক্ষেত্রেও একটি স্থান হিসেবে কাজ করে, যেখানে নতুন প্রজন্ম তাদের জাতির ইতিহাস এবং এই মহান নেতাদের অবদানের বিষয়ে জানতে আসে। স্কুল এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলি প্রায়ই শিক্ষার্থীদের বাংলাদেশ নিয়ে যাওয়ার জন্য ভ্রমণের আয়োজন করে, যাতে তারা বাংলাদেশের ইতিহাস এবং এখানে সমাহিত নেতাদের গুরুত্ব সম্পর্কে জানতে পারে। এছাড়াও তিন নেতার মাজার বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক আলোচনায় একটি ভূমিকা পালন করে। এই নেতারা যে মূল্যবোধ এবং নীতির জন্য দাঁড়িয়েছিলেন তা এখনও মানুষের সাথে সম্পর্কিত এবং জাতির দিক নির্দেশনা সম্পর্কে আলোচনায় প্রায়ই তাদের উত্তরাধিকার উল্লেখ করা হয়। মাজারটি নেতৃত্ব, সততা এবং জনগণের কল্যাণের প্রতি অঙ্গীকারের গুরুত্বের একটি স্মৃতি হিসেবে কাজ করে। শেষ মুহূর্তে উপসংহার হিসেবে বলা যায়, তিন নেতার মাজার কেবল একটি সমাধিস্থল নয়, এটি একটি স্মৃতিস্তম্ভ যা বাংলাদেশি মানুষের ইতিহাস, সংগ্রাম এবং আকাঙ্ক্ষাগুলির সারসংক্ষেপ। শেরেবাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং খাজা নাজিমুদ্দিনের জীবন বাংলার ইতিহাস এবং শেষ পর্যন্ত বাংলাদেশের সৃষ্টির সাথে গভীরভাবে জড়িত। এই অঞ্চলে রাজনৈতিক প্রেক্ষাপটে তাদের অবদান জাতির ইতিহাসে একটি অবিস্মরণীয় চিহ্ন রেখে গেছে। যেহেতু বাংলাদেশ ক্রমবর্ধমান উন্নয়ন লাভ করছে, তিন নেতার মাজার জাতির প্রতিষ্ঠার ভিত্তিতে যে মূল্যবোধগুলি দাঁড়িয়েছে, ন্যায় বিচার, গণতন্ত্র এবং সকল মানুষের কল্যাণ, তাদের স্মৃতি হিসেবে দাঁড়িয়ে আছে। এটি প্রতিফলন, শিক্ষণ এবং অনুপ্রেরণার একটি স্থান।